চুয়াল্লিশতম বিসিএস এর গণিত অংশ সলভ করতেছিলাম, আজকে আমরা তৃতীয় বা শেষ অংশ সলভ করে ফেলছি। এগারো নম্বর ম্যাথে ছিল, এটা একটা সম্ভাব্যতার ম্যাথ ছিল। তো এটা নিয়েও আমি বিস্তারিত অনেক কথা বলেছি, আজ আর এত কথা বলবো না। জাস্ট আমরা সূত্র প্রয়োগ করব যেটার মান বের করতে বলছে, এটার মান কিন্তু বের করতে গেলে P of A plus P of B minus P of A intersection B হবে। এই সূত্রটা কিন্তু আপনারা মনে রাখবেন। তারপর আমি এই সূত্রটা ম্যাথ শেষে আপনাকে ব্যাখ্যা করে দেখাচ্ছি। তো পি অফ এর মান কত? One by three plus P of বির মান কত? Three by four. এখন P of A union A intersection বির মান কত, এটা বের করতে গেলে আমরা আলাদাভাবে একটা সূত্র প্রয়োগ করি। পি অফ এ ইন্টারসেকশন বির সূত্র হলো যে যদি স্বাধীন ঘটনা হয় সেক্ষেত্রে পি অফ এ এর সাথে গুণন হবে পি অফ বি। আচ্ছা, তাহলে পি অফ এর মান কত ছিল? পি অফ এর মান ছিল ওয়ান থ্রি গুণন পি অফ বির মান থ্রি বাই ফোর। তাহলে সেখান থেকে আমরা মান বের করতে পারবো, থ্রি থ্রি কাটা গেল ওয়ান বাই ফোর, সুতরাং আমরা ওয়ান বাই ফোর পেলাম পি অফ ইন্টারসেকশন বি। তাহলে এখানে ওয়ান বাই ফোর পেলাম আমরা। এখন এটা ক্যালকুলেশন করলেই ম্যাথ হয়ে যাবে, এটা লসাগু বারো আসবে। তাহলে এখানে চার আর তিন তিন তিনে নয় বিয়োগ আবার তিন, তাহলে আমরা উপরে পাচ্ছি কত? এখানে কিন্তু তিন চার থেকে তিন বাদ গেলে এক থাকে, তার মানে দশ বাই বারো। এটাকে কাটা সেরা যদি করি আমরা, তাহলে এটাকে দুইটা কাটলে হবে পাঁচ, এটাকে দুইটা কাটলে হবে ছয়, সুতরাং আমরা পাঁচ বাই ছয় পাবো কিন্তু এটার অ্যান্সার। তাহলে পাঁচ বাই ছয় এটা হবে রাইট অ্যান্সার। এখন পি অফ ইন্টারসেকশন বি এরকম থাকলে যে পি পি অফ এ গুণন পি অফ বি করা যায়, এই ধরনের সূত্র আপনাদের ইতিপূর্বে আমি ব্যাখ্যা করেছি। আজকে আমরা অন্য একটা সূত্র ব্যাখ্যা করি, সেটা হলো যে P of A union B এটার পরিবর্তে যে যে আমি এটুকু লিখছি কেন লেখা যায় সেটা একটু ব্যাখ্যা করি। দেখেন আপনি একটু বেঞ্চিত্রের দিকে যদি একটু খেয়াল রাখেন, যেমন ধরেন এটা একটা বেঞ্চিত্র, এটা একটা বেঞ্চিত্র। মনে করেন যে আপনারা দুইজন বন্ধু একটা ট্যুরে যাবেন, তো সেই ট্যুরের জন্য আপনারা পাঁচশো টাকা দুইজনে মিলে দুজনে মিলে পাঁচশো টাকা জমাইছেন, মনে করেন দুজনে মিলে। এখন যাওয়ার সময় মনে হলো যে না, এই পাঁচশো টাকা হচ্ছে না, তাহলে তুই কিছু দে আমি কিছু দে, আরও কিছু বাড়াই। এখন এই ছেলে দশ টাকা বাড়াইলো আর এই ছেলে ধরেন বিশ টাকা বাড়াইলো। এখন প্রশ্ন হইলো যে টোটাল টাকা তাহলে কত হইলো? টোটাল টোটাল টাকা যদি প্রথম ছেলে এ আর এটা হলো বি, ও যদি মনে করে যে আমি কি খালি দশ টাকা দিছি, আমি তো আরও পাঁচশো টাকা দিছি, তার মানে পাঁচশো দশ টাকা দিছি। আবার বি যদি মনে করে যে আমি কি শুধু বিশ টাকা দিছি নাকি আমি পাঁচশো বিশ টাকা দিছি, তাহলে পাঁচশো বিশ টাকা। তাহলে টোটাল টাকা হবে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো পাঁচশো এক হাজার, এক হাজার তিরিশ টাকা হইল। আসলে কি এক হাজার তিরিশ টাকা হবে নাকি এভাবে আমরা ক্যালকুলেশন করব যে একজন দিছে দশ টাকা আর একজন দিছে বিশ টাকা আর দুজনের যৌথ ছিল হলো পাঁচশো টাকা, তাহলে হলো পাঁচশো তিরিশ। কোনটা সত্য বন্ধুরা বলেন তো? যে এই যে টাকা যে জমাইলো এটা কি অ্যাকচুয়ালি মূল ফান্ড পাঁচশো তিরিশ হলো নাকি এক হাজার তিরিশ হলো? অবশ্যই এই পাঁচশো তিরিশ হলো কিন্তু। কেননা দেখেন আপনি কি করছেন, আপনি পাঁচশো ইন্ডিভিজুয়াল ইয়ার সাথে প্রথম ব্যক্তিও পাঁচশো যোগ করে দিয়েছেন, দ্বিতীয় ব্যক্তিও পাঁচশো যোগ করে দিয়েছেন, এভাবে তো হবে না। আপনাকে যেটা করতে হবে, প্রথম ব্যক্তি যদি পাঁচশো যোগ করেন দ্বিতীয় ব্যক্তির ক্ষেত্রে কিন্তু পাঁচশো যোগ করতে পারবেন না। এই জন্যে আপনাদের কিন্তু এই যে দুইটাতে পৃথক পৃথকভাবে এইভাবে যোগ করলে কিন্তু এইটা কিন্তু হবে না। আসলে এক হাজার তিরিশ টাকা হয় নাই, মোটের উপর পাঁচশো ছিল আর এক্সট্রা দশ আর বিশ তিরিশ হলো পাঁচশো তিরিশ হবে। এখন এই জন্য আমরা কি করি, এই যে এক হাজার তিরিশ যা আসলো, এই জন্য এক হাজার তিরিশ থেকে পরবর্তীতে আমরা আবার পাঁচশো, যেটা যে কমন টাকা, এই টাকাটা আমরা আবার বিয়োগ করে দিই। তাহলে এই যে এখন দেখেন এক হাজার তিরিশ থেকে পাঁচশো বাদ দিলে কিন্তু কত হবে, ঘুরে ফিরে কিন্তু এই যে পাঁচশো তিরিশ হবে। এটা আমি কেন বললাম, এটা বলার কারণ হচ্ছে এই যে ইন্ডিভিজুয়াল টাকা মনে করেন যে এর ছিল কত, ওই যে ওইভাবে যে এরও আপনি ধরলেন পাঁচশো দশ, এর ধরলেন আপনি পাঁচশো বিশ, এই যে যেমনটা পাঁচশো দশ পাঁচশো বিশ, আবার কিন্তু তাহলে বেশি হয়ে যায়। এই জন্য পরবর্তীতে আমরা কি করি, কমনটা, এই যে পাঁচশো কমনটা বিয়োগ করে দিই। এই জন্য আমরা এই যে কমনটা আবার কি করলাম, বিয়োগ করে দিলাম। ইন্ডিভিজুয়াল অংশ যোগ করে কমন অংশ বিয়োগ করে দিলে সে সঠিক অ্যান্সার আসবে। যেমনটাই যে এখানে যে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল যোগ করে এটা আসছিল আর কমন ছিল পাঁচশো টাকা, সেটা কিন্তু বিয়োগ করে দিলে তাহলে আমরা রাইট অ্যান্সার পাই। ঠিক এই সূত্রটা মনে রাখার জন্য আমি বলছি যে P of A union B যদি থাকে তাহলে পৃথক পৃথকভাবে যোগ হবে এবং কমন অংশ কিন্তু আপনাকে বিয়োগ করতে হবে, নাহলে কিন্তু অঙ্ক মিলবে না। বারো নম্বর ম্যাথটা এই ধরনের ম্যাথ আগেও সলভ করেছি, এটা সহজ ম্যাথ ছিল, এটা নিয়ে বেশি কথা বলার নাই। এই পরম মান থাকলে কিন্তু সেটা ধনাত্মক হয় ঋণাত্মক হয়। তো সেক্ষেত্রে আমরা এই ধরনের লাইন থাকলে এখানে যেমন সাতের চাইতে এটা ছোট, একইভাবে মাইনাস সাতের চাইতে এটা বড়, এভাবে লিখতে পারি। সো মাইনাস সেভেন তার থেকে বড় হবে থ্রি এক্স প্লাস টু, তার চাইতে বড় সাত। এই ধরনের ম্যাথ আমি বারবার করিয়েছি, কাজে এখানে আর ব্যাখ্যা করলাম না। এখন আমাদের মাঝখানে আমরা আসলে এক্স রাখবো শুধু, সেক্ষেত্রে টুটা কিন্তু বিয়োগ করে দেবো। তো টুটা শুধু এখান থেকে বাদ দিব না, তাহলে প্রত্যেকটা জায়গা থেকে দুই বিয়োগ করবো। তাহলে এখান থেকে দুই বিয়োগ করবো, থ্রি এক্স প্লাস টু, এখান থেকে দুই বিয়োগ করবো এবং সাত থেকে এখান থেকে দুই বিয়োগ করবো। তাহলে এখানে পাবো মাইনাস নাইন, এখানে পাবো শুধু থ্রি এক্স, এখানে পাবো কিন্তু আমরা ফাইভ। পরবর্তীতে শুধু এক্স রাখার মিশন আমাদের, কাজে তিন দ্বারা ভাগ করে দিই। এটাকে তিন দ্বারা ভাগ করলে পাবো মাইনাসের থ্রি, এটাকে তিন দ্বারা ভাগ করলে পাবো এক্স, এটাকে তিন দ্বারা ভাগ করলে পাবো পাঁচ বাই তিন। কাজে কোনো জটিলতা নয়, এটাই কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। মাইনাস থ্রির চাইতে এক্স বড়, তার চাইতে ফাইভ বাই থ্রি বড়, এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। দেখেন তেরো নাম্বার ম্যাথটা কিন্তু আসলে খুব সহজ, কিন্তু তারা এমন একটা ট্রিক খাটাইছে এখানে যে ধরেন আমাদের তো বিসিএস এর সময় খুবই কম থাকে, অনেকগুলো ম্যাথ, অনেক কিছু ক্যালকুলেশন করা লাগে, আবার নেগেটিভের চিন্তা করা লাগে। এইখানে যে কেউ দেখে মনে করবে যে এটার গসাগু বের করো, তাহলে এর গসাগু বের করলে কি হবে, যে যদি আমরা দুইটা রাশির গসাগু বের করি, দেখেন দুইটা রাশির গসাগু বের করলে আমরা তিন গুণন দুই, তিন দুগুণা ছয়, প্রথম রাশি প্রথম রাশিকে যদি ভাঙাই, এবং এখানে কিন্তু আমরা এ স্কোয়ার এ স্কোয়ারই রাখবো আমরা, তারপরে এখানে বি আছে, ঠিক আছে, তারপরে গুণন সি আছে, এটা প্রথম রাশি। আবার দ্বিতীয় রাশিকে যদি আমরা ভাঙাই তাহলে দুই গুণন দুই, এখানে পাবো আমরা এ স্কোয়ার প্লাস এ, এভাবে লিখতে পারবো, আর গুণন বি গুণন বি, তারপরে গুণন সি গুণন সি, এভাবে ভাঙাবো। তাহলে এখন দেখেন এটা মিল এটা মিল, তাহলে টু আসবে, তারপরে এটা মিল এটা মিল, তাহলে এ স্কোয়ার আসবে, এই বি মিল এই বি মিল, তাহলে একটা বি আসবে, এই সি এবং এখানকার একটা সি, তাহলে একটা সি আসবে। সুতরাং two A square B C, two A square B C, এটাই হবে রাইট অ্যান্সার, আমরা এটা অ্যান্সার দিয়ে আসবো। কিন্তু না, তাহলে কিন্তু অবশ্যই নেগেটিভ খাবেন। কেন বন্ধুরা দেখেন এখানে কিন্তু বলছে যে এর সংখ্যা সহগের গসাগু, সংখ্যা সহগের গসাগু, সহগ বলতে কি বোঝায়, এটা কিন্তু সিক্সের ম্যাথ। সহগ বলতে এই যে অজ্ঞাত রাশির সাথে যে সংখ্যাটা থাকে তাকে বলে সহগ। তাহলে একটা সহগ হলো ছয়, আর একটা সহগ কত চার, তার মানে এদের গসাগু বের করতে বলছে। তাহলে এই রাশিকে ভাঙাইলে আমরা তিন গুণন দুই, এই রাশিকে ভাঙাইলে দুই গুণন দুই, তাহলে গসাগু করলে দুই মিলছে, শুধুমাত্র মিলতে আসবে, তাহলে দুই হবে কিন্তু তার গসাগু।
এখন এখানে দেখেন তো শুধু দুই দেওয়া আছে কোথায়, কোনোটাতেই নাই, সুতরাং এটার অ্যান্সার হবে যে ঘ নাম্বারটা কোনোটি নয়, এটা কিন্তু হবে না। তো এই ধর এই জন্যই সহজ ম্যাথ দেখলেই যে এক্সাইটেড হয়ে আপনি ভুল করা যাবে না, আপনাকে কিন্তু ডাকটা মনোযোগ সহকারে পড়তে হবে। নাম্বার ম্যাথে বলছে যে টু লগ, একটা লগের ম্যাথ ছিল, যাই হোক আমি একটু দ্রুত করছি যেহেতু একটু নামাজের সময় হয়ে গিয়েছে। তো এখানে দেখেন বন্ধুরা, যদি কখনো এরকম থাকে, তার আগে দেখেন টু লগ টু টু এর পাওয়ার মনে করেন থ্রি আছে, তাহলে কি লেখা যায়? আমরা জানি বেজ আর পাওয়ার মিলাবো, আর সামনে যেটা থেকে একদম এই যে উপরে যেটা থেকে সামনে নিয়ে আসবো, তাহলে থ্রি লগ তারপর টু টু এরকম লেখা যায়, তাহলে থ্রি ইন্টু ওয়ান সমান সমান থ্রি। এই ধরনের ম্যাথ যে কতবার করেছি তার কোনো ঠিক ঠিকানা নাই। তাহলে এখন দেখেন বন্ধুরা, লগ টুর পাওয়ার টু তারপর যদি থ্রি থাকে তাহলে সেটাকে আমরা সামনে নিয়ে আসি একদম এই যে। আবার একইভাবে যদি কখনো কোনো কোনো সংখ্যা সামনে থাকে, এই উপরের লাইন থেকে যদি দ্বিতীয় লাইন লেখা যায় একইভাবে, তাহলে এই দ্বিতীয় লাইন থেকে উপরের লাইন লেখা যাবে। অর্থাৎ কোথাও যদি থ্রি সামনে থাকে সেই থ্রিটাকে কিন্তু আমরা একদম উপরে দিয়ে দিতে পারি। তো আমরা সেই লজিকটাই খাটাবো যে টুটা সামনে থাকলে একইভাবে টুটাকে কিন্তু একদম উপরে দিয়ে দিতে পারবো, যেমন থ্রিটা একদম উপরে দিয়ে দিতে পারি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটা লগ ফাইভ তো থাকবেই, তারপর কিন্তু টু আসবে, প্লাস এখানে ছিল লগ টেনের পাওয়ার কত ছত্রিশ বিয়োগ লগ টেনের পাওয়ার কত নয়। এখন দেখেন বন্ধুরা লগ কিন্তু এখানে log ten log ten log ten, তাহলে আমরা লগ টেন আমরা একটা সামনে একদম কমন নিয়ে আসতে পারি। এখন কথা হলো এইখানে আমি কি করব, যদি এরকম কমন নেন, যদি পাওয়ারগুলোর ভিতরে যোগ থাকে, পাওয়ারের ভিতরে যোগ থাকলে কি হয়, গুণন হয়। কাজেই এই যে এখানে কিন্তু কত ছিল পঁচিশ ছিল, তাহলে পঁচিশ এর সাথে গুণন হবে কত, যোগ আছে যেহেতু গুণন হবে কত ছত্রিশ, এরকম হবে। এখন এইটা দেখেন এইটা কিন্তু আবার বিয়োগ, এখানে যদিও যোগ এখানে কিন্তু বিয়োগ, বিয়োগ থাকা মানে কি, তাহলে বিয়োগ থাকা মানে তার পাওয়ারটা কিন্তু ভাগ হয়ে যাবে, তার মানে কি নিচে এসে এখানে ভাগ হবে। আমি একটু দ্রুত করছি যে কারণে বিস্তারিত লাইন করতেছি না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন, না বুঝলে কিন্তু কমেন্টটা আমাকে বলবেন। তাহলে এখানে চার নং কত ছত্রিশ, তাহলে চার পঁচিশে কত একশো, তাহলে আমরা এটা লিখতে পারবো লগ টেনের পাওয়ার কত একশো। এখন দেখেন এই যে লজিকটা, তাহলে সেক্ষেত্রে আমরা লগ টেনের পাওয়ার টেন স্কোয়ার লিখতে পারি একশোকে ভাঙাইলে, পরবর্তীতে টুটা সামনে নিয়ে আসবো, তাহলে টু ইন্টু লগ টেনের পাওয়ার টেন, এখন লগ টেনের পাওয়ার টেন মানে ওয়ান, তাহলে দুই দেওয়া ওয়ানকে গুণ করলে ঘুরে ফিরে দুই হবে কিন্তু অ্যান্সার। সুতরাং এটা রাইট অ্যান্সার হবে যে ক নাম্বারটা দুই। পনেরো নম্বর সর্বশেষ ম্যাথ আজকে আমি করতে যাচ্ছি। তার আগে বলে নিই বন্ধুরা, আমি প্রত্যেকটা ম্যাথ শর্টকাট বলেন, বিস্তারিত বলেন, ডিফারেন্ট ওয়েতে বলেন, একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করি। একবার যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু নিজে থেকেই শর্টকাট তৈরি করা বা পরীক্ষার হলে কিন্তু কনফিউশনে পড়বেন না। এই জন্য দয়া করে আমার ভিডিওগুলো একটু লেন্থি হলেও আপনারা বিরক্ত হবেন না, চেষ্টা করবেন ভালোভাবে লজিকটা বোঝার জন্য। তাহলে আমার ভিডিও একই সাথে কিন্তু যারা ম্যাথমেটিক্সে বেশ ভালো তাদেরও উপকার হবে বলে আমি আশাবাদী, আর সেই সাথে যারা একটু ম্যাথমেটিক্সে উইক তাদের তো আরও বেশি উপকার হবে বলে আমি বিশ্বাস করি। তো এখানে দেখেন ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে, ক্রয় মূল্য কিন্তু বলছে বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে, আপনি আপনি একটা জিনিস কেনার সময় বেশি দাম দিয়ে কিনছেন, বিক্রি করার সময় কম দাম দিয়ে বিক্রি করছেন, তাহলে তো অবশ্যই লস হবে আপনার। এটাই বলছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ। চিন্তা করেন যে আপনি কেনা মূল্য বলছিল দ্বিগুণ, আর আপনি এখন বিক্রি করতেছেন কত কম দিয়ে, তাহলে তাহলে আপনি যদি এইভাবে চিন্তা করেন যে বিক্রয় মূল্যের দ্বিগুণ, তাহলে বিক্রয় মূল্যটাই যদি আপনি আগে ধরেন যে বিক্রয় মূল্য কোনো কারণে যদি আপনি বিক্রয় মূল্য কোনো কারণে যদি এক্স টাকা ধরেন আপনি, এক্স টাকা বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের এই যে র আছে যেটা, যে সমস্ত র থাকবে যেটাতে সেটা আগে ধরবেন আপনি। তাহলে বিক্রয় মূল্য এক্স টাকা হলে ক্রয় মূল্য কী ছিল তার দ্বিগুণ, তাহলে ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল কিন্তু, আমার লেখা একটু বাজে হচ্ছে, একটু বুঝে নেবেন কষ্ট করে, তাহলে টু এক্স টাকা। এখন কেনা মূল্য পড়ছিল দুই এক্স টাকা আর বিক্রয় মূল্য বললো এক্স টাকা, তাহলে অবশ্যই লস গেছে। তাহলে টু এক্স থেকে এক্স বাদ দিলে কয় টাকা লস গেল? এক্স টাকা লস গেল। এখন আপনি ব্যবসায় ইনভেস্ট করছিলেন কত, অর্থাৎ জিনিসটা কিনছিলেন কত দিয়ে? টু এক্স টাকা দিয়ে। তাহলে এই টাকা ইনভেস্টমেন্ট করছিলেন, তাহলে এই টাকা থেকে অলরেডি আমরা লস গেছে, এই টাকা থেকে কত টাকা লস গেছে? এক্স টাকা লস গেছে। তাহলে আমরা লিখতে পারি টু এক্স টাকায় লস যায় এক্স টাকা, এক টাকায় লস যাবে এক্স বাই টু এক্স টাকা, অতএব একশো টাকায় লস যাবে, এটাতেই আমরা গুণন একশো হবে, তাহলে এই এক্স এক্স কাটা এটা এটা কাটা গেলে হবে পঞ্চাশ, সুতরাং এটা কিন্তু আপনার পঞ্চাশ পার্সেন্ট লস গেছে, তাহলে ক্ষতি হবে যে পঞ্চাশ পার্সেন্ট। এই ম্যাথটা আসলে এত পেঁচাল পারার দরকারই ছিল না, কেননা দেখেন ধরে নেই বিক্রয় মূল্য হলো পঞ্চাশ টাকা, আমি ধরে নিতেই পারি। আচ্ছা, বিক্রয় মূল্য যদি পঞ্চাশ টাকা হয়, ক্রয় মূল্য বলছে দ্বিগুণ, তাহলে ক্রয় বিক্রয় মূল্য যদি পঞ্চাশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য দ্বিগুণ মানে কি? তাহলে ক্রয় মূল্য ছিল একশো টাকা, তার মানে একশো টাকার জিনিস আপনি যখন একশো টাকাতে কিনছিলেন সেটা পঞ্চাশ টাকাতে বিক্রি করছেন, অতএব একশো টাকা থেকে আপনি পঞ্চাশ টাকা বাদ দিলে পঞ্চাশ টাকা লস গেছে আপনার, তার মানে একশো টাকায় পঞ্চাশ টাকা লস যাওয়া মানে পঞ্চাশ পার্সেন্ট লস যাওয়া। সো এটা দেখার সাথে সাথে আমরা করে ফেলতে পারতাম। তো ধন্যবাদ সবাইকে। আমি আবারও বলি যে আমি আপনাদের কাছে প্রচণ্ডভাবে দোয়া প্রত্যাশী, মহান আল্লাহ তাআলার মেহরবানিতে আমার এই শ্রমটা যেন আপনাদের সার্থকতায় লাগে, আপনারা যেন কাঙ্ক্ষিত চাকরি পান এবং আমার জন্য মন ভরে দোয়া করবেন যাতে কন্টিনিউয়াস আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর সুন্দরভাবে ব্যাখ্যা করে বিষয়গুলো তুলে ধরতে পারি। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।